বেসরকারি ব্যাংকে চাকরি দেওয়ার নাম করে আর্থিক প্রতারণার শিকার হলেন এক ছাত্রী। বসিরহাট থানা এলাকার নৈহাটির ঘটনা। বেসরকারি ব্যাংকে চাকরি এবং সাত দিনের মধ্যে চাকরিতে যোগদান করার সুযোগ, বহুল প্রচলিত সংস্থার এমন বিজ্ঞাপন দেখে তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রী দিশানি দে। এরপর তাদের কথা মতো প্রয়োজনীয় নথিপত্র পাঠান এবং ধাপে ধাপে তিরিশ হাজার টাকা দেন দিশানি দে এবং তার বাবা সুব্রত দে। কিন্তু বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর তাদের প্রতিশ্রুতি মতন কাজ না হওয়ায় দিশানি দে এবং তার বাবা সুব্রত দে সেই সংস্থার সঙ্গে আবার যোগাযোগ করেন। সেই সংস্থা আবার টাকার দাবি করে। এবার দিশানি দে এবং তার বাবার সন্দেহ হয়। তারা বসিরহাট সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন। তাদের দাবি, এভাবে বহুল প্রচলিত সংস্থার মাধ্যমে বিজ্ঞাপন দেখে সাধারণ মানুষ যেন আর বিশ্বাস না করে, সাধারণ মানুষ যেন আর প্রতারিত না হয়।
পাস আউট হয়েছি। তারপরে হচ্ছে আমার বাবার কোম্পানির একটু প্রবলেমের জন্যে মানে আমি খুঁজছিলাম যাতে একটু প্রবলেমটা সলভ করা যায়, সেই জন্য ওই মানে খবরের কাগজে বিভিন্ন কাজের বিজ্ঞাপনগুলো দেখতাম। এবার সেখান থেকে হলো একটা বিজ্ঞাপন দেখলাম যেখানে সাত দিনের মধ্যে জয়েনিং লেখা ছিল। এবার যেহেতু একটু ফিনান্সিয়াল
আর একটুখানি তোলো, তোলো,
না তুললে হবে না, তুললে কাটা যাবে না।
প্রবলেম আছে, তো সেই জন্য আমি চেষ্টা করছিলাম যে যাতে একটু সলভ হেল্প করা
কাটা যাবে, কাটা যাবে,
তোলো সামনে।
যায়। তাই আমি সেখান থেকে হলো ওটা মানে নাম্বার দেওয়া নাম্বারটাতে হলো কল করেছিলাম।
ব্যাস।
কল করলে সেই ব্যক্তি যে যিনি ধরেছিলেন তিনি বললেন যে এটা বন্ধন ব্যাংকে চাকরির জন্যে। এবার তিনি বললেন কি আপনি যদি সিলেক্ট হন তাহলে আপনাকে আমরা একটু পরে জানাবো। সেই অনুযায়ী তিনি বিকেলে কল করলেন। করার পরে আমার কাছে বললেন যে তিনশো টাকা চেয়েছিলেন, চেয়ে বললেন যে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তারপর আমি আমার বাবাকে ফোনটা ধরাই, তো তাতে হয়েছিল উনত্রিশ হাজার দুশো টাকা দিতে হয়েছিল। তখন ওরা বলেছিল যে চাকরিটা তখনও হবে বলছে, কারণ তখন ওরা ফোন করলে ওরা আবার টাকা চাইতো। তারপরে হচ্ছে আমরা সেটা বুঝতে পেরে এই সাইবার ক্রাইমে আসি এবং জানাই। এবার আমার এক কাকুর কাছে এসপি এসপি অফিসে যিনি চাকরি করেন তার কাছ থেকে হচ্ছে কিছুটা হেল্প পেয়েছি আমরা, তিনি অনেকটা সাহায্য করেছেন আমাদের।
শ্যামদা মুখ মুখ সরাও।
বিজ্ঞাপন জারি করে যাতে যে সাত দিনের মধ্যে চাকরি হয়ে যায়। ব্যাংকের নাম বন্ধন ব্যাংকে চাকরি হবে বলে একটা বিজ্ঞাপন প্রচার আমরা দেখতে পাই। সেই বিজ্ঞাপনে আমার মেয়ে কি অ্যাপ্লিকেশান করে যে আপনারা দিলে এক সপ্তাহের মধ্যে চাকরি হয়ে যাবে, এবং আমরা সেই মতো অ্যাপ্লিকেশানটা করি। তারপরে ধাপে ধাপে আমাদের কাছে টাকা চাইতে শুরু করে। এক সপ্তাহের মধ্যেই আমাদের থেকে প্রায় তিরিশ হাজার টাকা উনি নিয়ে নেয়। কিন্তু তারপরে যখন টাকাটা নেওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আবার টাকা চাইছে, তখন আমরা বুঝতে পারলাম যে আমরা প্রতারিত হচ্ছি। যার জন্য করে তখন আমরা টাকাটা আর দিতে চাইনি। আর তখন আর ওরা আর আমাদেরকে কোনো, তখনও মানে ওরা ফোন বন্ধ করেনি, কিন্তু আমরা আর ফোন করিনি। তখন আমরা বুঝতে পেরে আমার এক বন্ধু আছে, কল্যাণ চক্রবর্তী তার নাম, এসপি অফিসে চাকরি করে। ওর সঙ্গে যোগাযোগ করি। ওর সঙ্গে যোগাযোগ করার পরে ও আমাকে খবর দেয় যে তুই এক কাজ কর, সাইবার ক্রাইমে যা, সাইবার ক্রাইমে গিয়ে কথাটা বল। আমিও কথা বলে দিচ্ছি ওখানে। তারপরে সাইবার ক্রাইমে এসে আমি স্যারেদেরকে জানাই। জানানোর পরে ওনারা সমস্ত ডকুমেন্টসগুলো, ওনারা ডকুমেন্টস আমাকে দিয়েছিলেন, এনওসি, জয়েনিং লেটার সব কিছু দিয়েছিলেন। কিন্তু সেগুলো আমি এখানে দেওয়ার পরে ওনারা সব কিছু ওনাদের যে সিস্টেম আছে সেই সিস্টেম আর কি দেখে বুঝলো যে ব্যাপারটা এখন ক্রাইমে ইয়ে হয়েছে। সেখান থেকে এখন আমার টাকাটা ওনারা উদ্ধার করেছে। এখন আমি পাইনি, কিন্তু ওনারা বলছেন যে, সাহেব বলছেন যে হ্যাঁ তুমি ওটা পেয়ে যাবে।
Nobel Bangla.